যুক্তরাষ্ট্রের কাছ থেকে স্ট্যাচু অফ লিবার্টি ফেরত চাইলেন ফ্রান্সের এমপি। যুক্তরাষ্ট্রকে উপহার দেওয়া স্ট্যাচু অফ লিবার্টি ফেরত দেওয়ার আহ্বান জানিয়েছেন একজন ফরাসি পার্লামেন্ট সদস্য। তিনি যুক্তি দিয়েছেন, যুক্তরাষ্ট্র আর ভাস্কর্যটির মূল্য দিতে পারছে না। ফরাসি সংবাদপত্র লেমন্ডের বরাত দিয়ে সোমবার এই খবর জানিয়েছেন হিন্দুস্তান টাইমস। লেমন্ডের প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের সমালোচনা করে রাজনৈতিক দল প্রেস পাবলিকের সদস্য রাফায়েল গ্লাকসম্যান বলেন, আমাদের স্ট্যাচু অফ লিবার্টি ফিরিয়ে দিন। রবিবার একটি দলীয় সম্মেলনে বক্তৃতাকালে এই দাবি করেন তিনি। গ্লাকসম্যান বলেন, আমরা আপনাদের এটা উপহার হিসেবে দিয়েছিলাম, কিন্তু আপনারা তার মর্যাদা রাখতে পারেননি। তাই আমরা মনে করি স্ট্যাচু অফ লিবার্টি আমাদের এখানেই ঠিক থাকবে। ইউক্রেনের একজন কট্টর সমর্থক গ্লাকসম্যান বারবার ইউক্রেন এবং রাশিয়ার প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অবস্থান পরিবর্তনের সমালোচনা করেছেন। দুই দেশের মৈত্রীর নিদর্শন হিসেবে আঠারোশো পঁচাশি সালে স্ট্যাচু অফ লিবার্টি ফ্রান্স থেকে উপহার হিসেবে পাঠানো হয়েছিল যুক্তরাষ্ট্রে। এরপর উনিশশো চব্বিশ সালে এই ভাস্কর্যটি জাতীয় স্মৃতিস্তম্ভ হিসেবে ঘোষণা করে মার্কিন সরকার। National Endowment for the Humanities অনুসারে স্ট্যাচু অফ লিবার্টি স্বাধীনতা, গণতন্ত্র এবং আশার একটি সার্বজনীন প্রতীক, যা মার্কিন যুক্তরাষ্ট্রের আদর্শের প্রতিনিধিত্ব করে এবং অভিবাসীদের জন্য একটি আলোকবর্তিকা হিসেবে কাজ করে। Indrani Mukherjee, text report, Sokaler Bani.